এক নম্বর ফাতিহা ফতিহা মানে খোলা দরজাটা বন্ধ আছে ইফতাল বাদ দরজাটা খুলে দাও ফাতিহা মানে খোলা কোনো জিনিস বন্ধ থাকলে ওটাকে খুলে দিলে আরবিতে ফাতিহা বলা হবে মোবাস না লিখছেন যখনই তুমি পৃথিবীর সব থেকে বড় গ্রহণ এর ওপর আর কোন যখন ফাতিহাকে পেয়ে যাবে কোরআন খুলতে গেলে কাকে প্রথমে পেলাম যেটা বলেন কাকে পেলাম ফাতিহা এখান থেকে ওনারা বলছেন গোটাটাই হেদায়াত হুদাল্লিল নাস হুদাল্লিল মুত্তাকিন কোরআনে কোরআনকে বলা হয়েছে হেদায়াত আপনার আমার জীবনের হেদায়াত অন্ধতাকে দূর করে আলো পথে চলার নাম কোরআন আর সেই হেদায়তের দরজা খুলতে গেলে তার চাবির নাম হচ্ছে ফতিহা যদি কেউ ফাতিহাকে ঠিক না রাখে তার দ্বারা হেদায়েতের দরজা খুলবে না সুরা ফতিহা নিজেই বলেছেন ইন্দিনাস্তাক হে আল্লাহ তুমি আমাকে পথ সিধাস একজন তফসির করতে গিয়ে বলেছে তুমি সোরা ফাতেহের আমল গোটা কোরআনে করতে পারো সব জায়গায় মিলবেও আমি পড়তে পড়তে দুপাড়া পড়লাম কাজ আছে রেখে দিলাম মাঠে চলে গেলাম কাজটাজ হলো বিকাল একটু পড়বো কোরআন শুরুটা খুলছি তো দ্বিতীয় পরাটা খুললাম যেখানে আমি শেষ করেছি ওইখানে আঙুলটা দিয়েছি বলছি যদি ওখানে আঙুল দিয়েছ তো তুমি বিশ পরে পরে যদি সুরা ফাতিহা করে নাও তারপরে যদি শুরু করো মা আসা বা কামিনাত এইভাবে যদি তুমি পড়তে লাগো তো আরো সৌন্দর্য বেড়ে যাবে তার কারণ হচ্ছে সুরা ফাঁতিহাটা হচ্ছে গোটা কোরআনের ব্যাখ্যা আর গোটা কোরআন হচ্ছে সুরা ফাতিহার ব্যাখ্যা অতএব ফাতিহা মানে খোলা উনি এবার তফসিরে বলতে শুরু করলেন যদি তুমি সুরা ফাতিহাকে ঠিক মতো আমল করো যদি তুমি সুরা ফাতিহাকে ঠিক আমল করো পড়াশোনা করো তাহলে তোমার জন্যে সপ্তব আসমানের দরজা খুলে যাবে জান্নাতের আটটা গেট খুলে যাবে আল্লাহর হৃদয়টা তোমার জন্যে খুলে যাবে তুমি জান্নাত পাবে আল্লাহকে পাবে কোনো আসমানে তোমাকে আটকাবে না এরই জন্যে এর নাম ফতিহা খুলো তুমি খালি খুলতে থাকো খুলতে থাকো খুলতে থাকো এমন চাবি তোমাকে দেয়া হয়েছে সুরা ফাতিহা জি এই ফাতিহা আর একটা নাম যদি ফাতাহা লেন মুফাশিররা বলছেন যদি তুমি ওটা ফাতাহ শব্দ লাও তোর মানে দাঁড়াবে বিজয়ী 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 মানে আপনার সঙ্গে আমার লড়াই চলছে আপনারা বর্ডারে বাস করছেন মানে মুর্শিদাবাদ নদিয়া লড়াই চলছে বিজয়ী পতাকা লোককে মুর্শিদাবাদ বিজয়ী পতাকা তুল্যকে না নদীয়া তো বিজয়ী ফাতাহ মানে বিজয়ী যদি ফাতা মানে তাহলে প্রথমে তুমি আল্লাহকে বিজয়ী করবে আল্লাহর দিলকে জয় করবে আল্লাহর মোহাম্মত জয় করবে আল্লাহর রেজামন্দি জয় করবে আল্লাহর রহমতকে জয় করবে এরপরে সাঁত ভেদ করে সিররাতুল মন্দ ভেদ করে আর সে স্তা নিচে আড়সের ছাদের নিচে রয়েছে জান্নাতুল ফেরদাউস সমস্ত জান্নাতকে তুমি বিজয়ী করবে তোমার জন্যে আর জান্নাতের টেনশন থাকবে না একটা মানে বললাম আর একটা বলি সুরা ফাতেহার আর একটা নাম হচ্ছে সুরতু দোয়া সুরাতু দোয়া সবাই বলেন দো আলসা শেষ হয়ে গেলে বলে মূল ওরা দোয়া করলে না নামাজের শেষে কি বলে মূল বিশাহ দোয়া করলে না এই হাত তুলে রব্বানা তিনা ফাঁক ফিলা জুরুবানা জি ভাই দোয়া করা যায় কি যায় না মুফতিরা বলবে আমাদের অত বড় ইলম নেই অন্তত আমার নেই ওদি আমি প্রশ্ন আনছি না কিন্তু পৃথিবীর সব থেকে বড় দুয়াকি ফা জি এটা একটা জিনিস আপনাদেরকে শোনাই দীর্ঘদিন ধরে জিহাদার টেনশন ছিল সাহাবিদের ভিতরে যখন মক্কা মদিনা আমান ঘোষণা হয়ে গেল মামন বেটি কান করে শোনেন যখন মক্কা আর মদিনা ও বালাদিল আমিন এই শব্দ এসে গেল এই শহরে নিরাপত্তা পৌঁছে গেছে আর ঝগড়া নাই ঝামেলা নাই টেনশন নাই শত্রু নাই বিপদ নাই খালি একটাই টেনশন আছে বারান্দায় কিছু লোক দাঁড়িয়ে আছে এই টেনশনটা আমার কাটছে না যে ওরা কেন দাঁড়িয়ে আছে আমার কাছে পয়সা পাবে না আমাকে মার্ডার করবে আল্লাহ জানে যে নাম তারপরে তোকে দেখছি এরা বসছে না কেন এদের কি বসার ক্যাপাসিটি শেষ আল্লাহ মাবুদ এদেরকে হেদায় পায়ে ধরছি বসে যান ইসলামকে সুন্দর করতে দেন আপনি কেন অসুন্দরের জায়গায় এসে দাঁড়াবেন জি কথা বুঝছেন না আপনি বুঝেন না আমার বাংলা কথা কত সাঁচি আমরা সাইজ মোটা আছে গো দেখিস রে বা এই তোরা হাঁটা করবি না এর পরে যেটা বলছি দোয়া দোয়া জি যে এমন একটা জিনিস সুরা ফাতিহার মতো বড় দোয়া আর নাই সুরা ফাতিহার মতো বড় দোয়া আর নাই ওটাই ওর থেকে বড় দোয়া হতেই পারে না কারণ ও সোরাটার নাম সুরাত দোয়া এখানে একটা ভেজাল কথা আছে আবার দোয়া একটা ঘটনা শুনে যখন মক্কা মদিনা ফাতে হয়ে গেল তো আনসারি যারা আনসার মানে মদত কারণে বলা এরা চাষ করতে ভালোবাসত খুব চাষি এদের মিজাজটা ছিল আপনাদের মতো খালি আদা রসুন আর ধনে পাট বারো মাস মাঠকে সবুজ করে রাখা এদের মিজাজ তো এরা আপসে আলোচনা শুরু করলো আর জিহাদ নাই আর টেনশন নেই তাহলে এখন তো আমরা ধীরে সুস্থে আছি মক্কা বিজয়ী হয়ে গেছে আমাদের হাতে ইসলাম চলে এসেছে ইসলামের হাতে গোটা দেশ চলে এসেছে তাহলে এখন কি করতে হবে চল রসল্লা সাল্লামের কাছে যাই ওখানে গিয়ে বলি গা যে এই মদিনায় যে পাহাড়গুলো আছে এই পাহাড়ের মধ্য জায়গাগুলো আপনি বান সিস্টেম করে দেন সরকারি খরচাতে বৃষ্টি হয়ে ওখানে পানি জমা হবে দিয়ে ড্রেন তৈরি করে দিয়ে ক্যানেলের মতো মদিনাতে বইয়ে দেবেন আমাদের চাষ করতে সুবিধা হবে এই নিয়তে চার পাঁচজন আনসার রসুলের কাছে যেছেন চ রাস্তায় ওরা হাঁটছে আপোষের মধ্যে কথা বলছে আর হাঁটছে ও বলছে তুই বলবি বলছে না তোর বলাটা ভালো তুই বলবি তোর বলার মধ্যে ভঙ্গি আছে ও যে না তুই বলবি এই বলতে বলতে যাচ্ছে এই যাওয়াটা এই চাওয়াটা আল্লাহকে ভালো লেগে গেছে আল্লাহ ইলামিনকে বললেন যে আমার নবীকে এক্ষুনি বলে এসো কয়েকটা আনসার কিছু চাইতে আসবে কি চাইতে আসবে এটা বলতে হবে না কিছু চাইতে আসবে ওরা আজকে যেটা চাইবে ওটাই মঞ্জুর আল্লাহ মঞ্জুর করে নিয়েছে এবার বলেন যেই আমিন চলে গেলেন আর মসজিদের মেন গেটে পাঁচ সাতজন কি আট দশজন জন ঢুকছে তো রসুল মুচকে হাসছে যে এদের এদেরই খবরটা এই মাত্র পেলাম তা আল্লাহ রসুল মুচকে হাসছেন রসুল এত দিলের ভিতরে আনন্দ পৌঁছে গেছে যে উনি থাকতে পারছেন না হাসছেন আর বলছে এসো এসো ও বলছে তুই বল বলছে নবী বলছেন আগে আমি মুখ খুলে দিলাম তোমরা ভেবে দেখো তোমরা নিশ্চয়ই আমার কাছে কিছু চাইতে এসেছ তবে শুনে তোমাদের চাওয়ার ব্যাপারে আমাদের রব এত আনন্দ হয়েছে আজকের দিনে তোমরা যেটাই চাইবে ওটাই কবুল হয়ে যাবে আমাকে না বলতে মানা করে দিয়েছে তোমরা চাও এবার ওরা মাথাটা নামিয়ে দিয়ে একে ওপরে এরকম করে তাকাইছে চার মুচকে মুচকে হাসছে যে আমাদের প্রতি আল্লাহ খুশি আছে এটা কত বড় আনন্দের বিষয় কত বড় আনন্দের বিষয় তখন বিশ্ব নবীকে বলছেন দয়ার গো আমরা সত্যি কথা চাইতে এসেছিলাম তবে আমাদের তো জানা ছিল না আমাদের চার ব্যাপারে স্বয়ং আল্লাহ রাজি আছেন তবে এখন যখন জানতে পেরেছি আমাদেরকে কিছু সময় দেন আমরা একটু মসজিদের ভিতরে আপোষ করে নি আলোচনা করে নিই কোন জিনিসটা চাইলে ভালো হবে এবার শুনে নিয়েছে আল্লাহ রাজি ধরো মাল চেঞ্জ করবে এবার বুঝতে পেরেছেন চালা নবীজি বললেন যাও চিন্তা ভাবনা করি বলো কিছুক্ষণ চুপ করে বসে থেকে আপসের মধ্যে আলোচনা করে এসে বলছেন দেখেন এদের সাহাবারা জেলা মাঝমেদের জীবনটা কত সুন্দর দেখেন আগে সত্য সব সত্য বলছে ইয়ারসুল আল্লাহ আমরা নিয়োগ করেছিলাম যে এখানে একটা ড্রাম তৈরি হবে মদিনাতে সেখান থেকে ছেঁচের ব্যবস্থা হবে আর যখন শুনলাম আল্লাহ রাজি হয়ে গেছে তখন আরে নদী আর ড্রাম পৃথিবীর কিছু প্রয়োজন নাই আপনি দোয়া করে দেন ওই ড্র্যামটা যেন আল্লাহ আমাদেরকে জান্নাতে বইয়ে দেন মানে ব্যাকে জান্নাত চাইছে নবীজি বললেন যাও মঞ্জুর হয়ে গেছে চলে গেলেন ওরা খুশি হয়ে মঞ্জুর হয়ে গেছে খুশি হয়ে চলে গেলেন তার মানে একটা জিনিস হচ্ছে যদিও ভিকেরি আমরা তবুও চাইতে জানি না চাওয়ার চাওয়ারও ভঙ্গি আলাদা হতে হবে চাওয়ারও কোয়ালিটি আলাদা হতে হবে কীভাবে চাইতে হবে এটাও জানা দরকার আছে সব থেকে বড়ো দোয়া হলো হেদায়ত আমরা যদি এখন আল্লাহর কাছে কিছু চাই হাজি ভাই একশোটা চাইলে একটা দিবে একটা চাইলে একটা দিবে বিশটা চাইলে একটা দিবে দশটা চাইলে একটা দিবে কী নেবেন কী নেবেন হেদায়ত কী নেব হেদায়ত আর ওইটাই সুরা ফাতিহাতে আছে اهدنا الصراط المستقيم যে হেদায়েত পেল সে সব কিছু পেয়ে গেল যে হেদায়ত পেল সে পৃথিবীর সমস্ত জিনিসকে লুটে নিল আখেরাতের সমস্তকে লুটে নিল কবরের যত ভালো সম্পদ আছে সব জিনিসকে লুটে নিল আর যে দুনিয়াতে টাকা পেলো পয়সা পেলো জমি পেলো জায়গা পেলো পুকুর পেল বাগান পেলো বিবি পেল ছেলে পেল পেল আর নাতি নাতনিতে ঘর ভরে গেল সোনা দানা টাকা পয়সাতে ভর্তি হয়ে গেল কিন্তু না ও থেকে কুকুর শুকর অনেক গণে ভালো আল্লাহ বলেছেন উলাই কাকাল বালহু মাজাল তোরা চতুষ্পর প্রাণীর থেকেও নিতকৃষ্ট আর সেই হেদায়েতের কথাটা কোথা আছে সোরা ফাতিহার ভিতরে আছে এখন একটা জায়গা কনফিউশন রয়েছে বললাম যে একটা ভেজাল আছে এই নামটার ভিতরে সেটা কি আমরা কি বলি রসুল্লা সাল্লাম বলেছেন লা লিমাল্লাম একরা ও বিফাতিহাতিল কিতাব ওই নামাজটা হবে না যে নামাজে সুরা ফাতিহা নাই শূন্য নফল অজি আপনার কি না শূন্যতে মক্কাদা গায়ের মক্কাদা যত নামাজ আছে যে সলাতি হোক না কেন ওই সলাতে কি লাগবে বল কি লাগবে ফাতিহা যদি কেউ ফাতিহা না পড়ে ও নামাজ হবে না সুরা ফাতিহা পড়তেই হবে এবং প্রতিটি রিকাতে পড়তে হবে ভেজাল চুকে গেল কিন্তু আমাদেরই মতো মুসলমান ইমানের দাবি আছে সব ঠিক আছে আমাদেরই ভাই একটা গুরু তারা কি বলছে লাআলকুম তুর্হামান হে বিশ্ববাসী যখন কেউ কোরআন পড়বে ওই কোরআন যখন সে পড়বে তুমি ধৈর্য ধরে চুপ করে শুনবে তাহলে আল্লাহ রহমত নাজিল হবে এটা কোরআন খুব ধৈর্য ধরে বোঝা এখানটা একটু চেষ্টা করেন আমি কতটা দিতে পারবো জানি না তাহলে হাদিস আর কোরআন একটা হলো রসুলের হাদিস আর একটা কোরআন প্রাধান্য কাকে দেবেন কোরআন কি দিব কোরআন আমাদের আগে থাকবে তাহলে কোরআনকে মেনে আমরা চুপ থাকবো ইমাম যখন সুরা করবে তখন আমরা পড়ব না আমরা চুপচাপ শুনব এখন আমার একটা প্রশ্ন প্রশ্নটা হচ্ছে আমি জানতে চাইছি আমার জ্ঞান কম বুদ্ধি কম এই জন্যে জানতে চাইছি আল্লাহ তাবারকবাত গোটা কোরআনটা অক্স করেছেন বিশ্বনবীর নবীর এবং বলেছেন আইন্নাকালা আলা ফুরকিন अजीম এই গোটা কোরআনটা হলো বিশ্বনবীর চরিত্র শুধু তাই নয় আল্লাহর নবীর বিসমিল্লাহ থেকে মিনাল জিন্নাতে ওয়ান নাস পর্যন্ত গোটা কোরআনের শুধু হাফিজ নয় কি বলতে চাইছেন অভ্যন্তরীণ থেকে নিয়ে গভীর তত্ত্ব পর্যন্ত আল্লাহ তার দিলে ভরে দিয়েছেন তাহলে ওই যে আয়াতটা ও ইদা কুরিয়া আলাইহিমুল কুরআন ও আনসিতু যে আয়াতটা তোমরা চুপ করে সর যাতে করে তোমাদের উপরে রহমত নাজিল হবে একবার নয় হাজার বার আল্লাহর কসম দিয়ে বলবো এ আয়াতটা বিশ্ব নবী পড়েছেন এ আয়াতটা বিশ্ব নবী ব্যাখ্যা জানেন এ আয়াতটাকে আল্লাহ নবী মুখস্থ ছিল এ আয়াতটা কেন আল্লাহ বলেছেন সেটাও আমার আমার নবী জানতেন এতটা জানার পরেও নবী

শুনলেও হবে যদি বলে দিতেন পড়লে হবে পড়তে হবে আর শুনলেও হবে তাহলে বলা যেত যে হ্যাঁ সুরা ফাঁথাটা শুনে লাও কিন্তু আকরাও যতক্ষণ না তুমি পড়বে লা লা সলাদ বলা হয়েছে নামাজ হবে না তাহলে আল্লাহ নবী এই আয়াতটাকে কি মানেন নাই নাউজুবিল্লা সুম্মা নাউজুবিল্লা মেনেছেন এবার আসেন আপনারা আমার সঙ্গে একটু ধ্যান দিয়ে শুনবেন আমি যেটা ধরে আছি এটা কী সবাই বলেন এটা কী এটা কী এটা তো চুল এটা কী এটা কি কে বললে এটা চুল লয় এই জায়গায় থাকলে চল এখানে আসলে দাঁড়িয়ে জিনিসটা এক যখন খালি জায়গায় এখনই যদি একটা হাঁপের ছেলেকে বলা হয় বাবা তুমি খানি কোরআন পড়ো কোন জায়গা পড়ো বলি নাই ও এসে শুরু করল বিসমিল্লাহ রহমান রহিম আলহামদুলিল্লাহ রাব্বিল আলমীর সঙ্গে সঙ্গে আপনারা আমি ধীরে সুস্থে শুনব কারণ এখন কোরআন তেলোয়ার চলছে চুপচাপ শুনলে আল্লাহ রহমত নাজিল হবে কিন্তু এই সোরা ফাতেহাটা যখন নামাজের ভিতরে পড়া হবে তখন আর কোরআন থাকে না তখন সুরাটার নাম হয়ে যায় সুরাত তখন ও আর কোরআনের জায়গায় থাকে না এখানে থাকে না এখানে চলে আসে ওর নামটা চেঞ্জ হয়ে গেল এতক্ষণ ছিল কোরআন স্টেজে আর যখনই নামাজে শুরু হলো ওর নাম কি হয়ে গেল দোয়া কারণ আল্লাহ বলছেন বিশ্বনবী যখন পাঁচ অপ্তের নামাজ নিয়ে আসলেন তখন সাহাবিরা প্রশ্ন করলেন মা সলা নামাজ কি আল্লাহ নবী বললেন ইস্তাইন ও বিশ্ববরি সলা ধৈর্য এবং নামাজের ভিতর দিয়ে আল্লাহর কাছে চাও আল্লাহর কাছে চাওয়া পাওয়ার মিডিয়ার নাম হল সলাখ অর্থাৎ আপনি মসজিদ চললেন এখন উজু করে আমি যদি জিজ্ঞেস করি কোথায় চললেন তবে বললেন নামাজ পড়তে আরেকজনকে জিজ্ঞেস করছি কোথায় চললেন তো বলছে যে সলাদ পড়তে আরেকজনকে জিজ্ঞেস করছি কি করতে যেয়েছে যে উজু করে তো উ সাদা করে বাংলায় বলছে কিছু চাইতে চললাম বাদশার কাছে ভুল বলেছে ও তো চাইতেই গেছে আমি এখন উমরা ট্রাভেলস নিয়ে লোক নিয়ে যে আসা করি আমার যারা বন্ধু বান্ধব আছে ওরা বলে তো কাললা টাকা দিয়েছে তো ঘন ঘন খালি উমরা করছি রে আমার কে বললে আমি গরিব বলি বারে বারে ফক বাদশার দরবারে ভিক্ষা চাইতে তোদের দরকার নাই বলি ঘরে শুয়ে আছিস তো কোনো লোক যদি উজু করে মসজিদের দিকে যায় আর ওকে যদি বলা হয় কোথায় চললে ও যদি বলে আমি বাদশার দরে ফকির ভিক্ষা করতে চললাম তো ভুল বললো আয়াত বলেছে। অতএব নামাজে যখন আমরা ও দাঁড়িয়ে যাই তখন ওই সোরাটার নাম কি হয়ে যায় দোয়া অতএব সবাই বললে অসুবিধা নাই এরই জন্য বিশ্বনবী বলেছেন এ যে তোমরা তোমাদের নামাজ হবে না যতক্ষণ পর্যন্ত তোমরা না পড়বে তাহলে সোরা তো দোয়া এরপরে আসেন আর একটা নামের কথা বলি ওটাকে বলা হয়েছে সুরা সাবামাসানি সাত আয়াতের সুরা আর বলা হয়েছে সুরাতুল কাঞ্জ কাঞ্জ মানে হচ্ছে গোডাউন মালে পরিপূর্ণ আছে যে ঘরটা ওইটা হচ্ছে গোডাউন আল্লা সুরা ফাতিহার ভিতরে সম্পদের ভরে দিয়েছে আর একটা নাম হলো তফসির গোডা কোরআনের তফসির হলো সুরা ফতিহা শুধু তাই নাই এই সুরাটার নাম মহা ঔষধ এর মতো ঔষধ পৃথিবীতে কিছু নাই এমন একটা সোরা যত বড় হোক না কেন যত জটিল রোগ হোক না কেন এই পরে যদি পানিতে রুগীকে পান করানো যায় তাহলে ও রোগ সেরে যাবে আপনি এখন বলবেন কোথা গেল পানির বোতলটা কোথায় গেল ওদের কি করে কঠিন জায়গায় এসেছে আমি সুগারের রুগী জীব জড়িয়েছে মাঝে মাঝে পানি ছাড়া চলতে পারবো না ছোট বোতল দিলে তো হয় এটা যা বেড়েই দিয়েছে দুটো লিভার লাগবে আমার সাথে একটু ধ্যান দেন যদি আপনার আমার ইমান থাকে একশোতে একশো আপনার আমার ইমান যদি থাকে একশোতে একশো ইমান যদি থাকে একশোতে একশো তা আল্লাহর কসম দিয়ে বলা যেতে পারে জটিল থেকে জটিল রোগ চলে যাবে এটা কত বড় সেফা বন্ধুরে সুরতুফা আপনি আমি বললেন আমার ছেলেটা অসুস্থ মেয়েটা অসুস্থ একটু পানি পরে দেন বিসমিল্লাহ রহমান রাহিম ইমাম সাহেব করে ফুঁ মেরে দেয় আপনি ভাগ না জানি কি দোয়া করে এটা কোনো দোয়া নয় আপনি উপরে ফুঁ দিলে কাজ হয়ে যাবে এটা হলো সূরাতুল ফাতিহা এই সূরার নাম সূরাত সিফা কোন মেয়েকে কে কোন যুবকে জিনে বিরক্ত করছে ওই মেয়েটি এখন সুস্থ আছে জিনটা এখন নাই ওকে মেয়েটিকে বসিয়ে দেন আর বসিয়ে দেওয়ার পর সুরা ফাঁতিহরে বিসমিল্লা বলে ওর মাথাটা আপনি নিয়োগ করেন কে বিরক্ত করছিস তুই যেখানেই আছিস সেখানে এসে যা এটা নিয়োগ করে যখনই ফুঁক মেরে দেবেন যদি পৃথিবীর শেষ প্রান্ত চলে যায় আটলান্টিক মহাসাগরের মধ্যখানেও থাকে সঙ্গে সঙ্গে রুবির কাছে এসে হাজিরি দেবে এর নাম সুরা এত পাওয়ার এই ওষুধটা চলেন আর একটা নাম বলবো এই সুরাটার নাম কোরআন মানে মা গোটা কোরআনে একশো চোদ্দটি সুরা আছে সুরা ফাতেহাটা যদি বাদ দিয়ে দেন তাহলে একশো তেরোটা হবে এই একশো তেরোটি সুরা উম কোরআন একশো তেরোটি সরা রমান হল সুরা ফতেহা সুরা বাকারা সূরা আলি ইমরান সূরা নিসা সুরার রহমান সরা ইয়াসিন সুরাতে বাকি ইসরাইল সূরা মল সুরাত মারিয়াম সূরা আপনার যত আছে মিনার ঝিননাতি অন্যাস পর্যন্ত সম সুরা বলে সুরা ফাতিহার পেট থেকে জন্ম নিয়েছে জেনে নেন একশো তেরোটি বাচ্চা জন্ম দিয়েছেন সুরা ফাতিহার যদি আপনি মনে করেন গোটা কোরআনটা তফসিল করতে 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 নিয়ে এসে সুরা ফাতিহার ভিতরে ফাতিহায় ঢুকে যাবে আর যদি মনে করেন গোটা ফাতিহার ব্যাখ্যাটা নিব তো গোটা কোরআনটা হচ্ছে সুরা ফাতিহার ব্যাখ্যা অতএব বন্ধুরে এর নাম হচ্ছে কোরআন বিশ্ব নবী একদিন বসেছিলেন জিবরাইল আমিন এসে বলতেন ইয়া রাসূল আল্লাহ ইয়া হাবিবাল্লাহ আপনার কাছে দুইখানা নূর এখন পাঠানো হবে তার মানে শুনেলেন খুব ভালো করে শুনবেন এই গোটা কোরআনটা যে আসমান থেকে এসেছে জিবরাইল রসুলের কাছে এসেছেন আবার আল্লাহর কাছে গেছেন আবার রসুলের কাছে এসেছেন আবার আল্লাহর কাছে গেছেন এইভাবে যাওয়া আসা আসা যাওয়া আসা যাওয়া আসা যাওয়া আসা যাওয়া করে গোটা কোরআনটা এসেছে বন্ধুরে সেটা একটা রাস্তা আলাদা আছে ওই রাস্তায় পৃথিবীর কেউ হাঁটেনি কোন ফেরেস্তা যায়নি ওটা একটা এমন পবিত্র রাস্তা যেদিকে কোরআনকে আনা হয়েছে কিন্তু শুনেলে ওই রাস্তাতে সুরা ফাতিহাকে আনা হয়নি একটা দরজা স্পেশাল করে আসমানে খোলা হয়েছে এবং জিব্রাইলকে বাদ নিয়ে অন্য ফেরে ফেরেস্তা দিয়ে আল্লাহ সুরা ফাতিহাকে নবীজির কাছে পৌঁছেছেন তবে জিব্রাইল আমিন বলেছিলেন ইয়া রাসূলুল্লাহ আল্লাহ আপনাকে দুইখানা নূর দেবেন এই নূরে আপনার উম্মতরা আলোকিত হয়ে যাবে আপনি আলোকিত হয়ে যাবেন সেই নূর দুটির জন্য জান্নাতের স্পেশাল দরজা খোলা হবে ও আল্লাহর রাসূল সেদিকে আলাদা যে সম্মান ফেরেশতা এই নোর দুটি এনে আপনাকে দেবেন সেই নোর দুটিকে একটা হলো সুরা ফাতিহা আর একটা হলো সুরা বাকার শেষ তিনটি আয়া